আসসালামু আলাইকুম, Moina's Vlog and Cook চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা মোটামুটি ভালো আছি। তো এখানে যে লতি দেখতে পাচ্ছেন, আজকে বাজার থেকে লতি আনছে, ও সরি আজকে না, গতকালকে আনছিল, তো ফ্রিজে রেখে দিছিলাম, এখন বের করে নিলাম। তো লতিগুলো এখন বাছবো, কেটে নিব। তো অনেকদিন পর লতি আনা হয়েছে বাজার থেকে। লতি তো আনাই হয় না, মানে আনেই না। তো যাই হোক, লতিগুলো এখন কেটে নেই। আজকে লতি রান্না করব শুটকি দিয়ে, শুটকি কাঁঠালের বিচি দিয়ে লতি রান্না করব। তো সাথে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো এখন আমি লতিগুলো কেটে নেই, তারপর আবার আপনাদের কাছে ফিরে আসব লতি কাটার পর। তো শুটকি দিয়ে লতি খেতে কিন্তু দারুণ লাগে। আর দেশি লতি এটা চিকন চিকন, দেখুন হাত দিয়ে কাটার চেষ্টা করছি, তা এক হাত দিয়ে তার কাটা যায় না। এই লতিটা খেতে অনেক ভালো লাগে। তো বন্ধুরা, এই যে লতি কেটে নিছি, সাথে এই যে কাঁঠালের বিচিও কেটে নিছি, দেখতেই পাচ্ছেন। তো বিয়ের বাড়ি থেকে যে কাঁঠাল পাঠাইছিল, সেই কাঁঠাল খাওয়ার পর যে বিচিগুলো ছিল তো ফ্রিজে রেখে দিছিলাম। দেখুন কি সুন্দর একদম ভালো ফ্রেশ আছে। এই যে চিকন করে কেটে নিছি লতির সাথে। তো এই লতি আজকে রান্না করব লইট্টা শুটকি দিয়ে। আমার খুবই প্রিয় একটা খাবার লতি। এটা লতি যেটা যা দিয়ে রান্না করি, এই যে নিরামিষ রান্না করলেও কিন্তু খেতে ভালো লাগে কাঁঠালের বিচি দিয়ে, আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, সব কিছু দিয়ে খেতে ভালো লাগে লতি। তো আমি আজকে লইট্টা শুটকি দিয়ে রান্না করব। এই যে লইট্টা শুটকি বের করে নিছি, আর লতিও কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এখন শুটকিগুলোকে কেটে নিব।
তোকে এখন সন্ধ্যা অব্দি এরকম লাগবা না।
আর এদিকে ভাত বসাই দিছি, ভাতও প্রায় হয়ে গেছে, ঠিকা দিয়ে দিব এখন।
তুমি একটা ডিভোর্স করে খেলবা না, তোমার না কইলাম ডিভোর্স করে।
ভাতের মারটা গেলে নিব। আর এই যে বন্ধুরা, শুটকি কেটে নিলাম ছোট ছোট পিস করে। আর শুটকি রান্না করার আগে ভেজে নিচ্ছি, ভেজে নিলে ভালো হয় আর কি, ফ্লেভারটা অনেক সুন্দর আসে আর খেতেও ভালো লাগে। তাই শুটকি রান্না করার আগে এভাবে টেলে নেবেন। তো এই যে দেখতেই পাচ্ছেন, আর এই কড়াইটা আমি আর কি সব কিছু ভাজাভাজি করি, যেমন চাল ভাজা, মরিচ ভাজা, এই যে শুটকি ভাজা, এই জন্য আর কি কড়াইটা আমি ফেলে দেই না, কড়াইটা রেখে দিছি, কাজে লাগে। যেমন ছাই পালা ফালাইতে ভাঙ্গা কুলার দরকার হয়, তেমন এরকম ভাজাভাজি করতে কিন্তু এরকম পুরনো কড়াই অনেক কাজে লাগে।
দেখতে বাজে লাগে কিন্তু কাজে লাগে কিন্তু। এই যে শুটকিটা আমি টেলে এখন এই যে সাথে সাথে পানি দিয়ে দিলাম। এই গরম পানি দিয়ে শুটকিটাকে ভালোভাবে ধুয়ে নিব। তো এর গায়ে যে বালু থাকে বালুগুলো চলে যাবে। আর শুটকি কিন্তু অনেক সময় নিয়ে ধুইতে হয়, যতক্ষণ না বালু সরে যায় ততক্ষণ কিন্তু শুটকি ধুইতে হয়। তা না হলে খাবার সময় দাঁতে মুখে বালু বালু লাগে, দাঁতে বালু বালু লাগে, খেতে ভালো লাগে না। তাই শুটকিটা রান্না করার আগে ভালোভাবে ক্লিন করে নেবেন। আর এখানে আমি যে রান্না করতে চলে আসছি। আজকে রান্না করব হচ্ছে পুঁই শাক রান্না করব রুই মাছের মাথা দিয়ে। আর যে দেখতেই পেলেন শুটকি লতি কেটে নিছি, শুটকি ইয়ে করে নিছি, টেলে নিলাম। ওই শুটকি দিয়ে লতি রান্না করব। এই হচ্ছে আজকে আমার দুপুরে রান্না বাড়া। তো আমি প্রথমে পুঁই শাক রান্না করব। পুঁই শাক রান্না করার জন্য এই যে পেঁয়াজ আর কাঁচামরিচটা ভেজে নিলাম, আর দিয়ে দিলাম হচ্ছে আদা রসুন বাটা। তো এগুলো সমস্ত কিছু একটু ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। তারপর দিয়ে দিব এর মধ্যে মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তো বন্ধুরা, এই যে আদা রসুনটা কষানো শেষ, এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। আজকে মশলা কম কম দিব, কম মশলায় রান্না করব, আর ঝালটাও কম দিব। সোহাগের আব্বুর ঝাল খাওয়া নিষেধ, বেশি ঝাল দেওয়া যাবে না। আর যতই বলি না কেন ঝাল কম দিব, তারপরে দেখুন মনে হচ্ছে ঝাল বেশি হয়ে যাবে, কারণ ঝাল না হলে একটু কেমন যেন লাগে খেতে, তাই ঝাল ঝাল হলে ভালোই লাগে। তো এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। আর এই যে রুই মাছের মাথাটাও দিয়ে দিলাম, মশলার সাথে রুই মাছের মাথাটা কষিয়ে নিব। রুই মাছ দিয়ে পুঁই শাক বা রুই মাছের মাথা দিয়ে পুঁই শাক রান্না করলে দারুণ লাগে আমার কাছে। কে কে খেয়েছেন এভাবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি না খেয়ে থাকেন তো এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজার হয়, মানে অনেক ভালো হয় এই পুঁই শাক দিয়ে রুই মাছের মাথা দিয়ে রান্না করলে। তো আমার মশলা কষানো হয়ে গেছে, এখন আমি শাকগুলো দিয়ে দিলাম। আর আজকে পুঁই শাকগুলো অনেক সুন্দর ছিল, আমার ছেলে আনছে। এখন তো আর সোহাগের আব্বু বাজার করতে পারে না, বাজার যেতে পারে না।
সে তো অনেক অসুস্থ, মানে আগের চাইতে একটু সুস্থ হয়েছে, তাই যাই হোক। তো এখন ওষুধ খাওয়ানো হচ্ছে। আর হচ্ছে ডায়াবেটিস এত বেড়ে গেছে, মানে সুগার এত বেড়ে গেছে, খালি পেটে 20, ভরা পেটে 30, তার জন্য তাকে এখন ইনসুলিন দেওয়া হচ্ছে। তো সবাই দোয়া করবেন, সে মোটামুটি এখন ভালো আছে, পুরোপুরি ভালো হয় নাই। তো এখন দুই বেলা ইনসুলিন দেওয়া হচ্ছে, সকালে আর রাতে। আর সাথে কিডনিরও সমস্যা আছে, কিডনির ওষুধ দেওয়া হয়েছে, মানে অনেক টেস্ট করানো হয়েছে। এই কয়দিন আমার অনেক অবস্থা খারাপ আর কি, তার পিছনে কি বলবো বন্ধুরা, না বললে তার বুঝবেন না। তো যাই হোক, সোহাগের আব্বু এখন আগে চাইতে একটু সুস্থ আছে, একটু একটু টেনশনটা কমছে। আর কিডনি একটু খারাপ, তার জন্য যে অনেক কিছু খাবার বেছে খেতে হবে, ডায়াবেটিসের জন্য খাবার বেছে খেতে হবে, অনেক ঝামেলার মধ্যে আছি, এই জন্য আর কি ভিডিও ঠিক মতো দিতে পারি না। তো এখানে আমার পুঁই শাকটা আর কি কষানো হয়ে গেল, কষিয়ে তারপরে যে ঢেকে দিলাম। পুঁই শাকে কিন্তু পানি দেই নাই, পুঁই শাক থেকে এমনিতেই পানি উঠছে, ওই পানি দিয়ে পুঁই শাকটা আমার রান্না করা হয়ে যাবে। তো পাশের চুলায় পুঁই শাকটা দিয়ে দিছি। আর এখানে হচ্ছে আমি লতিটা রান্না করব। তো এখানে যে কড়াইতে তেল দিয়ে দিলাম, তেল গরম হওয়ার পরে রসুন দিলাম, অনেকগুলো রসুন কুচি দিয়ে দিছি। আর লতির মধ্যে কিন্তু রসুনটা বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে লতি গলায় ধরে না আর খেতেও ভালো লাগে। তো আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, ফালি সব কিছু দিয়ে এখন নেড়ে চেড়ে ভেজে নিব। তো এই যে বন্ধুরা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব একটু আদা রসুন বাটা। তো আদা বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিলাম, তারপর দিয়ে দিব হচ্ছে রসুন বাটা। এই তো রসুন বাটা অল্প একটুই দিলাম, কারণ কাটা রসুন কেটে দিছি, সেই জন্য অল্প করে রসুনটা দিলাম। তো যাই হোক, সমস্ত কিছু নেড়ে চেড়ে ভেজে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি মশলা। ওই তো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, যা যা মশলা সব দিয়ে দিলাম।
সামান্য একটু পানি দিলাম, পানি দিয়ে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। আর এই যে মশলা লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। মশলাটাকে কষিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে শুটকি, লইট্টা শুটকি দিয়ে আজকে হচ্ছে দেশি কচুর লতি রান্না, খেতে অসাধারণ লাগবে। এই তো শুটকিটা দিয়ে দিলাম। শুটকিটা দিয়ে এখন মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। কাঁঠালের বিচি, দেশি কচুর লতি আর লইট্টা শুটকি, আজকে খাওয়াটা সেই জমে যাবে। গ্রামীণ রান্না, মজাদার রান্না। এই তো মশলা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি হলো দিলাম ওদের এই যে লতি আর কাঁঠালের বিচি যে কেটে রাখছি সেগুলো দিয়ে দিলাম। অনেকে যে কাঁঠালের বিচিটা আগে আর কি কষিয়ে নেয়, তারপর লতি দেয়, তা আমি একসাথে আর কি কষিয়ে নিব, আমি আর আলাদাভাবে কষাবো না, সিদ্ধ হয়ে যাবে কাঁঠালের বিচি, চিন্তার কোনো দরকার নাই, এমনিতেই সিদ্ধ হয়ে যাবে। এই তো নেড়ে চেড়ে নিচ্ছি মশলার সাথে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আমার মনে হয় আজকে লতিতে আমার একটু পানি দেওয়া লাগবে, কারণ লতিটা একটু কেমন যেন। আমি লতি সবসময় পানি না দিয়ে রান্না করি, কিন্তু আজকে সামান্য একটু পানি দিতে হবে। দেখুন একটু পানি ওঠে নাই, তার জন্য আর কি ওই যে কাঁঠালের বিচি সিদ্ধ হওয়ার জন্য আর লতিটা সিদ্ধ হওয়ার জন্য সামান্য একটু পানি দিয়ে দিব। এই তো দেখতেই পেলেন, সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন ঢেকে দিয়ে চুলার আঁচটা মাঝারি আঁচে করে রেখে রান্না করে নেব আস্তে আস্তে। আর দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে কালারটা, দেখুন। ঢেকে দিলাম, ঢেকে দিয়ে এখন রান্না করে নেব। আর আজকের আকাশটা দেখুন কি রোদ, অনেক রোদ উঠছে আর গরমও অনেক। দেখতেই পাচ্ছেন আকাশটা একদম পরিষ্কার, কোনো মেঘ বৃষ্টি নাই, যেমন রোদ তেমন গরম। তো বন্ধুরা এদিকে যে দেখুন লতিটা প্রায় হয়ে আসছে, সামান্য একটু পানি আছে, এটা আর কি চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে শুকিয়ে ভাজা ভাজা করে রান্না করে নেব। লতিটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর কাঁঠালের বিচিটাও সিদ্ধ হয়ে গেছে।
তো এইভাবে আমি নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। আর অনেক সুন্দর হয়েছে বন্ধুরা, ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু এমনি কিন্তু অনেক সুন্দর হয়েছে আমার লতি রান্নাটা মাশাআল্লাহ। আর খেতেও কিন্তু দারুণ লাগবে, যেহেতু কাঁঠালের বিচি, শুটকি আর লতি, মজাদার খাবার। এই তো দেখতেই পাচ্ছেন আমার লতিটা হয়ে গেছে। তো বন্ধুরা রান্না বাড়া শেষ করে এই যে সোহাগের আব্বুকে খাবার দিয়ে দিছি। দেখতেই পাচ্ছেন সোহাগের আব্বু অনেকটা অসুস্থ। তো আগের চাইতে মাশাআল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালোবাসায় অনেকটা সুস্থ হয়েছে। তো আপনারা সবাই দোয়া করবেন সোহাগের আব্বু যেন আরও সুস্থ হয়ে যায়, আল্লাহ যেন তাকে আরও সুস্থ করে দেয়, সে যেন আগের মতো সুস্থ হয়ে যায়, আল্লাহ যেন তাকে ভালো রাখে, সেই দোয়া করবেন আপনারা। আপনাদের জন্য আমি দোয়া করি, আপনারা ভালো থাকেন, পরিবার নিয়ে সুস্থ থাকেন, যেখানেই থাকেন নিরাপদে থাকেন। তো আর এখানে আজকে একটা নতুন ঝাড়ু আনা হয়েছে। নতুন ঝাড়ু আনলে তো ঝামেলা, ঘর ঝাড়ু দিতে গেলে সমস্ত ফুল আর কি পড়ে সারা ঘর মেখে যায়। তার জন্য আমি কি করতেছি, আগে একটু ফুলগুলো আর কি ঝাঁকি দিয়ে ফেলে নিচ্ছি। তো এইভাবে ফেলে নিলে তাহলে আর ঘর মাখবে না। নতুন ঝাড়ু আনলে অনেক ঝামেলা ঘর ঝাড়ু দিতে গেলে। ঝাড়ুটা অনেক সুন্দর, আমার ছেলে আনছে। তো হাত দিয়ে ফুলগুলো একটু ইয়ে করে নিচ্ছি। তো এইভাবে করে নিলে ফুলগুলো পড়ে যাবে, তো ঝাড়ু দিতে গেলে আর সমস্যা হবে না। এই দেখুন কতগুলো পড়ছে। এইভাবে বাড়ি দিয়ে দিয়ে পরিষ্কার করে নিব, তা নাহলে দেখা যায় কি পুরো ঘর মেখে যায়। তো আস্তে আস্তে বাড়ি দিয়ে ফুলগুলো ফেলে দিচ্ছি। ফুলের ঝাড়ুর এই একটা হচ্ছে ঝামেলা। তো চাইছিলাম পলিথিনের মধ্যে রাখতে, কিন্তু তার পারি নাই, হয় নাই। তো পরে আবার ফ্লোরের মধ্যে ইয়ে করে নিছি। এই যে দেখুন কত ফুল পড়ছে, অনেকটা পরিষ্কার হয়েছে, হালকা হয়ে গেছে। এখন ঘরটা ঝাড়ু দিয়ে নেব। রান্না বাড়া তো শেষ, কাজ করতে করতে দিন শেষ হয়ে যায়। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।